যে কোনো অনুষ্ঠানের আয়োজন এই জর্দা ছাড়া তো হয়ই না, তাই না? তো এই জর্দাটা যারা যারা পছন্দ করেন তারা আমার সাথে থেকে আজকের রেসিপিটা ফলো করে একদম বিয়ে বাড়ির মতো জর্দা রান্না করে ফেলবেন ঘরে বসে, একদম ঝরঝরে এবং ছোট মিষ্টি দিয়ে পরিবেশন করে ফেলুন আপনার পরিবারের জন্য। তো তৈরি করে ফেলুন ঝরঝরে মজাদার জর্দা। আমার তো খুবই পছন্দ, খুবই পছন্দ, কী বলবো। তো প্রথম স্টেপে বাদাম কুচি করে নিয়েছি, এলাচ, দারচিনিগুলো ধুয়ে নিয়েছি, কিশমিশগুলো ধুয়ে নিয়েছি এবং মোরব্বাগুলো কুচি করে নিয়েছি। বাদাম আপনারা পছন্দ মতো নিয়ে নেবেন। আমি এখানে 3 রকমের বাদাম নিয়ে নিয়েছি। তো একটা হাঁড়িতে পানি দিয়ে জর্দার কালারটা ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশি ফুটিয়ে নেব না, চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর জর্দার রঙের সাথে চালটা ভালো করে সেদ্ধ করে নেব এবং অ্যাড করে দেব লবণ। তো লবণ অ্যাড না করলে কিন্তু জর্দার ভাত সিদ্ধ হবে এখানে 80%-এর মতো। তো বারবার চেক করে নেড়ে নেড়ে দেখব এবং 80% হয়ে গেলে এইরকম ছেঁকে নেব। তো দ্বিতীয় স্টেপ শেষ হয়ে গেল। তৃতীয় স্টেপ হচ্ছে ঘি দিয়ে আমি যেগুলো কেটে রেখেছিলাম সবগুলো দিয়ে ভেজে নেব। কিশমিশ, বাদাম, মোরব্বা, দারচিনি, এলাচি, এরকম করে সুন্দর করে বাদাম ভেজে নেব। আলতো করে ঘিয়ের ঘ্রাণটা যেন বাদামের ভেতরে আসে এবং মুখে যেন একটা ক্রাঞ্চ ভাবও থাকে। খুব বেশি সিদ্ধ করে ভাজবো না, জাস্ট এটাকে আমি কিভাবে বোঝাবো আপনাদের যে সুন্দর করে ক্রিস্পিও থাকবে এবং মোরব্বাটাও ঘিয়ের মধ্যে ঘ্রাণটাও আসবে। জাস্ট 5 মিনিট এটাকে সতে করে নেব। তো ভাজা হয়ে গেলে আমি এগুলো আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন কম আছে, একদম চুলার জালটা কিন্তু খুবই কম আছে। আস্তে আস্তে ভেজে নেওয়ার পরে এগুলো আমি তুলে একটা পাশে রেখে দেব একটা প্লেটে করে। তারপর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার চুলার আঁচটা একদম লো এবং তুলে নিচ্ছি আমার ভাজা বাদামগুলো। মোরব্বাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি একসাথে সবগুলো, যেগুলো আপনাদের দেখিয়ে দিয়েছিলাম।
এরপর আমি চলে যাব আমার নেক্সট স্টেপে। তো এভাবে আমি সবগুলো তুলে নেওয়ার পরে আমি সেই পাত্রেই সামান্য ঘি দিয়ে দিলাম এবং আমার রাইসগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি রাইসগুলো ঘিয়ের সাথে আলতো আঁচে আলতোভাবে দিয়ে দিচ্ছি এবং চিনিগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি চিনি দিয়েছিলাম প্রায় 1 কাপের সামান্য বেশি। চিনিটা আপনারা স্বাদ মতো নেবেন, যতটুকু চাল নেবেন সেই অনুযায়ী চিনিটা দেবেন এবং আলতো আঁচে মানে আলতোভাবে নেড়ে নেড়ে দেবেন। চিনিটার সাথে ভাতটা যেন একদম মানে খুব জোরে জোরে এটা নাড়াবেন না, এটাই হলো সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন আমি খুবই আস্তে আস্তে করে জাস্ট উল্টে দিচ্ছি চিনিটা যেন গলে যায়। এই পর্যায়ে যদি বেশি নাড়ান তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না, ঝরঝরে হবে না। আমি সামান্য ডেকোরেশনের জন্য ভাগ করে রাখলাম এবং সামান্য রাইসের মধ্যে দিয়ে দেব, এই জন্য রাখলাম। তো এখন আমার ভাজাটা হয়ে গেছে, চিনিটা কিন্তু মিলে গেছে। এই পর্যায়ে ভাজা বাদামগুলো, মোরব্বাগুলো খুব সুন্দর করে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম। এবার আবার আলতো আলতোভাবে আমি বারবার না টেনে দেখাচ্ছি, কারণ এটা যদি আপনারা জোরে জোরে করেন তাহলে কিন্তু জিনিসটা ঝরঝরে হবে না। তো আমি আলতোভাবে করে নিচ্ছি খুব সুন্দর করে। এভাবে করে বাদামগুলো মিশিয়ে দেব। গরম অবস্থায় আমি এগুলো ছড়িয়ে চুলাটা অফ করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এই টিপসটি অবশ্যই ফলো করবেন। গরম অবস্থায় এটা পরিবেশন করতে যাবেন না। একদম চুলার আঁচ বন্ধ করে এরপর উপর থেকে দিয়ে দিলাম মাওয়া। আমি মাওয়া রেসিপিটা দিয়েছিলাম, আপনারা দেখে নেবেন। তো আমি একটু মাওয়া দিয়ে দিলাম। মাওয়াটা তারপর আমি বলে দিচ্ছি, গুঁড়ো দুধ এবং ঘি মিশিয়ে মাওয়াটা তৈরি করেছিলাম। এরপর পরিবেশন করে দিলাম, সবার পছন্দ। আমার পরিবেশনা আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তো আমি পরিবেশন করেছি সুইট বল দিয়ে। আপনারা এই বলগুলো আমার পেজে পেয়ে যাবেন এবং ইউটিউবেও পেয়ে যাবেন। তো এভাবেই তৈরি করে ফেললাম মজাদার জর্দা। আমার সাথেই থাকবেন।
শুভেচ্ছা এবং শুভকামনা।